আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এই যে দেখতেছেন কত সুন্দর মনোরম পরিবেশ, দেখতে কার না ভালো লাগে। অত্যন্ত সুন্দর একটা পরিবেশ। এখানে গাড়ি ঘোড়া চলছে, অটো রিক্সা চলতেছে, দেখতে অসাধারণ লাগছে। খুবই চমৎকার জায়গাটা। যদি আপনারা বলেন এটা কোথায়, অনেকেই প্রশ্ন করতে পারেন, সেজন্য আপনাকে আপনাদেরকে আমি লোকেশনটাও বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা এগারো নাম্বার সেক্টরের এগারো নাম্বার ব্রিজ সংলগ্ন। আশপাশে যে দৃশ্যগুলো দেখছেন, এটা হচ্ছে এগারো নাম্বার ব্রিজ। এই এগারো নাম্বার ব্রিজ হচ্ছে উত্তরা এগারো নাম্বার সেক্টরের। কত সুন্দর পরিবেশ। যারা যারা এই এলাকায় আসেননি তারা দেখার জন্য একবার হলেও আসতে পারেন। এই অপূর্ব সৃষ্টি আল্লাহ তাআলার। দেখেন কত সুন্দর চারিদিকে মনোরম পরিবেশ। ইনশাল্লাহ ভালোই লাগলো। আমার কাছে অনেক সুন্দর লাগছে, সেজন্য ভিডিওটা করলাম। আপনাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, যাহাতে আমার ভিডিওটা সার্থক করাটা সার্থক হয়। আর আপনারা যারা যারা এই ভিডিওটা দেখবেন, যদি আপনারা দেখে একটা লাইক কমেন্টস করেন, তাহলে আমার ভিডিও করাটা সার্থক হবে। আমি কিছু জিনিস, ভালো লাগার কিছু জিনিস আপনাদের সামনে তুলে ধরলাম, দেখলে চোখ জোড়ায় যাবে। আপনারা হয়তো অনেকেই এসেছেন এই এলাকাতে, কারণ এটা একটা দেখার জায়গা। অনেক সুন্দর পরিবেশ, নিরিবিলি পরিবেশ। এটাও বাদে আরো অন্যান্য আশপাশের যে জায়গা জায়গাগুলো আছে, সেই জায়গাগুলো কিন্তু চমৎকার। আপনারা না আসলে এই ভিডিও দেখে অনেকেই কিছু বুঝবেন না, কারণ এটা শুধু আমি দেখিয়েছি এগারো নাম্বার ব্রিজের দুই পাশে চতুর সাইডে, তারপরেও কিন্তু অনেক সুন্দর মনোরম পরিবেশের জায়গা আছে দেখার মতো, ঘোরার মতো। আপনারা সপরিবারে